তোমার নাম কি?
মোহাম্মদ সজল।
জোরে বলো।
মোহাম্মদ সজল। শেখ হাসিনা পদত্যাগ হয়েছে পাঁচ তারিখ। এক তারিখে আমি ছাগল কিনছি দুপুরবেলা
হ্যাঁ
বাজার দিয়ে দুইটা
বাজার দিয়ে
হ্যাঁ
তিনটে ছাও
তিনটে ছাগল কিনছি আট হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এই ছাগল আমি লই গেছি, যে টাকা দিয়ে নিছি আমি, সে প্রমাণ আছে, লোকও আছে আমার, টাকা দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ
রাত্রির একটা বাজে আমার বাড়ি লোক গেছে,
হ্যাঁ
কেটা কেটা গেছে?
গেছে রুবেল, রাসেল, রুবেল,
হ্যাঁ হ্যাঁ। রুবেলের নাম, এই বাপের নাম কি?
নজরুল,
নজরুল।
বৈদ্য নজরুল।
আর
এবার গেছে রাসেল,
হ্যাঁ, রাসেলের বাপের নাম?
সালামের জামা রাসেল কেডা?
সালামের জামাই।
সালামের জামাই। হ্যাঁ, তারপর ওই যে মৎস্য সালাম নাকি?
হ্যাঁ, মৎস্য সালামের জামাই
যায় না, দুলালের পোলা সোহেল গেছে, দুলাল দোয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার গেছে জামাল,
জামালের বাপের নাম কি?
আব্দুল গফুর।
আব্দুল গফুর,
হ্যাঁ
আর গেছে সোহাগ,
আর গেছে সোহাগ।
হ্যাঁ
সোহাগের বাপের আমরা গদিক বাড়ি সোহাগের
হ্যাঁ।
আর
আচ্ছা, আপনি ওই জায়গায়, যেহেতু আপনি আমার বাবা,
তুই কথা কবে না,
বলেন। হ্যাঁ বলেন, আপনি একটু বলেন কে কে গেছিল?
গেছে।
আপনার নাম কি?
আমার নাম শাহিন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
না না উপরে ওদিক চাই কর।
আমার ছেলে দুপুরে তিনটে ছাগলের ছাগ কিনে গেছে বাজার দিয়া।
বাজার দিয়ে তিনটে সুগুলের চাপ কেনে
নেওয়ার পরে ওরা রাত্রে কেমন ওই দিনই রাত্রে রাত্রে ওরা যাইয়া রাত বারোটা সাড়ে বারোটা অনুমানিক এরকম হবে,
ওই দিনই।
হুম হুম
যাইয়া কয় এই রুবেল আর সালামের জামাই হেও রুবেল আর নজরুলের পোলা এটা না মনে হয় রুবেল,
হ্যাঁ,
হুম
এই দুইজন সোহাগ ঘোষের বাড়ি ওদিক বাড়ি খলিফে কাম করতে, আর জামাল
হুম হুম
আর
আর সোহেল দুলালের হুন্ডু দুলালের ছেলে যাইয়া যাই কয় পাইছো কই
হুম
জাহিদ কমিশনার গেছে
না হে যায় নাই। এবার যাই কয় ছাগল পাইছো কই, ছাগল আমাকে অমুক সমুক বৃষ্টিতে পাই না, আমার খালার হইটইয়া ইটি করিয়া লইয়াইছে।
হুম হুম হুম
জব্বাদার মিলে রইনে ওই ডগে ডগে মিলনের ডগে হইনে আইনা এরকম এরকম আমার ছেলের ওরা মারছেও, আমি দাঁড়াবো কিছু করতেই না ভয়তে ওরা সব বেড়া দেওয়া।
হ্যাঁ হুম
আমাকে সরের মিন্টু আনলে হয়নি খারাপ নিয়া, তারপর ওই মন্ত্রী মনিরি আনলে ওরা দেখছে, ওরা ই করে না। এরপর দেয়ার ওরা এই ছাগল তুলেছে নেছে আরো কয় দশ হাজার টাকা দেওয়া লাগবে জরিমানা।
হুম।
এরপর আমরা ভয়তে
জাহিদ জাহিদ।
এই জরিমানাটা করছে কে?
যাই দরকার বলছে ওই সঙ্গভঙ্গ লইয়েই জামাল ভালো লগে
জাহিদাটা কে? এই যে এক নম্বর ওয়ার্ডের কমিশনার?
হ্যাঁ কমিশনার। এরপর এই টাকা আমার রাইতে দুই তিন জায়গায় জোগাড় দিয়া হুন্ডায় লোক দেশে যাই আইন ওই টাকা দিয়া এরপর আমার আমার পায়ে দিয়ে ছাগল লই যাবানে গেছি, এরপর গেছি মধ্যে ছাগল হারা লই গেছে, ছাগল
হ্যাঁ। ছাগল।
ছাগল লই গেছে, টাকাও লই গেছে।
লই আইছে, ছাগল আইন জামালের বাড়ি রাখছে।
হ্যাঁ
একশো তুমি
হ্যাঁ।
যাই হোক হ্যাঁ লই গেছে ওই এক লগে দেখছি জামাল রুবেল লই এদিকে আইছে হুন্ডায়। তারপর আমরা রাইতে বাড়ি চলে গেছি, আমার কিছু করার কিছু আনলে না, আমরা ভয়তে কিছু করতে পারি নাই।
আচ্ছা, তোমার নাম জানি কি বলছিলা?
মোহাম্মদ সদর
তুমি ছাগল কিনছিলে কার কাছ থেকে?
এই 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 এই
শফিকের কাছ থেকে ওই
কে ওই? আচ্ছা যাও, তুমি বসো এখানে। তোমার নাম কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। তুমি কি ওর কাছে ছাগল বেচছিলা?
শুক্রবার ওই ঘটনা ঘটে শুক্রবার ওপার থেকে তিনটে ছাগলের বাচ্চা লইছে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ
আমি এই দোকানে বসা এমনি পরিচিত লোক চিনি, এমনি ছাগল তিনটে আমি কিনছি ছাও ছোট ছোট কেনাবার আমি কিনছি আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইক আমি কিন্তু আমাদের টাকা নাই, মালিক আইলে তা দিতে বিকেলে আমি সন্ধ্যার পর আইয়ে।
হ্যাঁ
এইবার ও গাড়ি চালাই আইছে, কয় ছাগল সব পাইছে কোথায়, মুই কি কিনবি?
হ্যাঁ হ্যাঁ
চাও কত? কইছে পনেরো হাজার টাকা নিবি, আট হাজার টাকা দেবা নগদ টাকা।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি খাড়া খাড়া ধরে দিতে তার এলাকাতে এক মিনিট টাইম দিতে হইবে।
হ্যাঁ
ও আর এক হুজুর আছে ওই এটা মহিষবতা, হ্যাঁ ফোন দিয়া এই দোকানে বই টাকা দিয়ে আট হাজার টাকা দিয়ে লই গেছে আমাদেরকে।
হুম হুম।
এই
তাহলে তুমি ওই দিনকার যখন ওরা গেল, তুমি বলে অস্বীকার করছো যে ছাগল আমি বিক্রি করি না?
না আমি আমার যখন ফোন দিয়েছে ও ছাগল তুই কিনছো আর কি চেনো, মুখে আলা তিন মুড়ো আমি টাকাই দিই ছাগল আনছি আমি বাই।
হ্যাঁ হ্যাঁ
তো সমস্যা কি কয়, এবার যাই বেরাই কয় আমার ছাগল বলে চোরা।
হ্যাঁ।
অততে ফোনটা টানিয়ে নিয়ে কয় শালা ফেলা কারে ফোন দিয়েছো, আরে খান কি চোরা খান কি তোর কি
এই কথা কি বলছে?
যাই বলছে আমার আর যদি ফোনটা টানিয়ে নিয়ে আমার কাছে
তাহলে মানে এই এই যে গোস্তের দোকানটা আছে, এই দোকানটা তুমি এখন চাকরি করো, তখনও চাকরি করতা।
কমিশনার, যাই কমিশনার। হ্যাঁ
তাহলে এক কথায় যে তুমি তখন ভয়তে বলছো যে
আমি ও যখন আমার ফোন দিয়েছে ছাগল আনতো কার দিয়া, এই ছাগল একটু ঝামেলা বাজছে, তখন ওদের যে ফোন টানিয়ে আমার কানে দিয়ে ফোন টানিয়ে নিয়ে কয় খান কি তোর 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 ফোন দিস কেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার মুই এবার কত করে হেবে বলছি ভাই ছাগল তো আমি কিনে দিছি, ওখানে কিনছি আমি ছাগল।
হ্যাঁ
মোর একটা খামার দিলে খান কিনবো সোরা খান কিনবো ছাগল বগল আলাদা যে চুরি হয়।
অনেক মানুষ মনে হয় দুজন
হ্যাঁ।
এবার অদা দিনই আর মানে দুটি ছাগল তাদের ফোন টানিয়ে লই গেছে কানে কিনতে।
তোমার মারছেও?
মারছে, আমার উঠ মুট ফাড়াই লেছে মারলে।
আচ্ছা, এই যে ঘটনাটা, এই ঘটনা আপনারা যারা উপস্থিত আছেন আপনারা কি জানেন? অনেকেই
সবাই জানে, সবাই জানে।
আপনারা আপনারা জানেন?
সবাই।
হ্যাঁ, জানি।
জানেন না?
জানি জানি।
আপনারা সবাই জানেন?
সবাই জানি, সবাই জানি।
সবাই জানি আমরা বিচার চাই। এই মাসের এই মাসে এই মাসের আমরা বিচার চাই। মাসে কেন আমাকে জানি এই মাসে আমরা বিচার চাই, এই বিচার চাই, বিচার চাই, আমরা এই বিচার চাই।
হ্যাঁ আমরা বিশ্বাস করি।
কমিশনার আমার কোনো কোনো কামে হারিয়ে হারিয়ে দিতে না, সব বিচারে করছে।
এই সজলের মতন একটা লোক গাড়ি বানিয়ে ফেলার মধ্যে নাই।
এই কিছুদিন আগে দুই লাখ টাকা খাইছে মুখে দিয়া, এই দোকান চালু দিতে দেবে না।
এই সজলের মতন থামো, এই সজলের মধ্যে থামো, এই সজলের মধ্যে এই গাড়ি ও তো গাড়ি চালাই ছেলে আমার জামাই যায়, আমার আমার ছেলে ভাইরা এর মধ্যে কেউ কেউ দিয়ে যান, এর মধ্যে লোক এই গাড়ি রাত্রি দিকে যান, এই যে সূক্ষ্ম বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
হুম হুম।
Audio Jungle.